আসসালামু আলাইকুম প্রিয় Dakhil দুই হাজার পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা। বন্ধুরা তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে Dakhil পরীক্ষা অংশগ্রহণ করবে, ইতোমধ্যেই তোমাদের বেশ কয়েকটি সাবজেক্টের একদম সুপার সাজেশন, সংক্ষিপ্ত সাজেশন আপলোড করা হয়েছে আমার চ্যানেলে, অবশ্যই তোমরা সেগুলো দেখে নিতে পারো। বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, এরপর ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, তারপর রসায়ন পদার্থ, এরপর কৃষি শিক্ষা, এই সাবজেক্টগুলো আপলোড করা হয়েছে। এরপর দেখো বন্ধুরা, আজকে আমরা তোমাদের গণিত অর্থাৎ সাধারণ গণিত, যেটি আসলে সব বিভাগের জন্যই প্রযোজ্য, এই সাধারণ গণিত বিষয়ের একদম সংক্ষিপ্ত একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি। প্রথমত তোমাদেরকে আমি বলবো যে আমার এই সাজেশনটি কেন তোমাদের জন্য শতভাগ কমন থাকবে। দেখো আমি কিন্তু এখানে একটা কথা লিখে রেখেছি, সেটা হচ্ছে নাইনটি প্লাস টার্গেট। টার্গেট আমাদের নাইনটি প্লাস, অবশ্যই নাইনটি প্লাস পাবে। আমি এখানে যেভাবে পড়তে বলবো, যে অধ্যায়গুলো পড়তে বলবো, যদি সেগুলো সেভাবে পড়তে পারো। প্রথমত আমি তোমাদেরকে বলবো, এখানে দেখো মাত্র আটটি অধ্যায় থেকেই সাতটি সৃজনশীল কমন। হ্যাঁ, কথাটা শুধু আমি লিখেই রেখেছি, ব্যাপারটা এমন নয়, তুমি নিশ্চিত আটটা অধ্যায় থেকে সাতটা সৃজনশীল প্রশ্ন কমন পাবা বন্ধুরা। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ করো। তোমাদের প্রথমে একটা কথা আমি বলে নেই, সেটা হচ্ছে তোমাদের গণিত বিষয়ে সর্বমোট অধ্যায় আছে হচ্ছে সতেরোটা, এবং সেখান থেকে প্রশ্ন হবে হচ্ছে এগারো সেট, সেখান থেকে তোমাকে লিখতে হবে হচ্ছে সাত সেট। তার মানে বুঝতেই পারতেছো তোমাদের অনেকগুলো অধ্যায় কিন্তু বাদ যাবে। এখন এই বাদ যাবে কোনগুলো, কোনগুলো থেকে প্রশ্ন হবে, কেন হবে, পঁচিশে কোনগুলো গুরুত্বপূর্ণ, এগুলো নিয়ে আমি আলোচনা করব। প্রথমত আমি তোমাদেরকে বলবো, তোমরা আসলে তিন কোয়ালিটির স্টুডেন্ট থাকো। একটা খুব ভালো কোয়ালিটির স্টুডেন্ট, যারা আসলে পুরো বই সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখো, তোমাদের জন্য আসলে এইরকম শর্ট সাজেশন না, তোমরা একটু চেষ্টা করবা মেইন মেইন অর্থাৎ ইম্পর্টেন্ট অধ্যায়গুলো দেখে। এখানে আটটা অধ্যায়ের কথা বলছি, তোমরা আটটা না পড়ে চেষ্টা করবা দশটা বা এগারোটা অধ্যায় করতে, তাহলে খুবই ভালো হয়। এরপর যারা আসো আসলে যে কোনো উপায়ে তোমাদের জিপিএ ফাইভ দরকার, প্রিপারেশন মোটামুটি আছে, খুব বেশি ভালো না, তবে তোমাদের টার্গেট হচ্ছে জিপিএ ফাইভ, মানে যে কোনো উপায়ে তোমাদের জিপিএ ফাইভ প্রয়োজন, তাদের জন্য আসলে মূলত সাজেশনটি। আর এক কোয়ালিটির স্টুডেন্ট আসো যারা আসলে কোনো মতো পাস মার্কস চাও, আমি বলবো ভাইয়া তোমাদের জন্য আমি বাছাই করে জাস্ট চারটা অধ্যায় দিব, সেগুলো থেকে তোমরা কমন পাবা। তো তোমাদেরকে আমি সবার শেষে বলতেছি, ভিডিওর শেষে তোমাদেরকে নিয়ে বলবো। এখন দেখো আমরা মোটামুটি যাদের প্রিপারেশন অর্থাৎ একটু ভালোভাবে এই সময়টাতে পড়ে জিপিএ ফাইভ পেতে চাও, তাদের জন্য তোমরা ক বিভাগ থেকে পড়বা হচ্ছে সেট ও ফাংশন, এই অধ্যায়টা অবশ্যই পড়বা, বীজগাণিতিক রাশি পড়বা, সসীম ধারা পড়বা। হ্যাঁ, জাস্ট তিনটা অধ্যায় পড়লে তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। কি কি দিলাম আমি? সেট ফাংশন, বীজগাণিতিক রাশি, সসীম ধারা। এরপর দেখো বন্ধুরা খ বিভাগ থেকে, খ বিভাগ থেকে তোমরা পড়বা দুইটা অধ্যায়, একটা হচ্ছে ব্যবহারিক জ্যামিতি আর একটা হচ্ছে বৃত্ত। ব্যবহারিক জ্যামিতি এবং বৃত্ত, এই দুটো অধ্যায় পড়লেই তোমরা কিন্তু খ বিভাগ থেকেও তোমাদের নিশ্চিত কমন থাকবে। এরপর গ বিভাগ থেকে তোমরা আবারও দুইটা অধ্যায় পড়বা। এখানে গ বিভাগ থেকে পড়বা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত, দূরত্ব ও উচ্চতা। ত্রিকোণমিতিক অনুপাত এবং দূরত্ব ও উচ্চতা, এই দুইটা অধ্যায় পড়লেই তোমাদের নিশ্চিত গ বিভাগ থেকে কমন থাকবে। এরপর ঘ বিভাগ তো একটাই অধ্যায় পরিসংখ্যান, আর এটা পড়তেই হবে, তাই এটা থেকে পড়লেও তোমরা একটা সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাবা। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু এখানে তিনটা, এখানে দুইটা, পাঁচটা, ছয়, সাত, আটটা, অর্থাৎ সর্বমোট আটটা অধ্যায় রেখেছি। এগুলো থেকেই সাতটা সৃজনশীল প্রশ্ন নিশ্চিত কমন পাবা, এটুকু বিশ্বাস রাখতে পারো। এখন ভাইয়া এই অধ্যায়গুলো থেকে আমরা কোন সৃজনশীল প্রশ্নগুলো পড়ব? হ্যাঁ, তোমাদের জন্য সেটাও কিন্তু আমি নিয়ে এসেছি যে কোন সৃজনশীল প্রশ্নগুলো পড়লেই কমন পাবা। অর্থাৎ এখানে আমি এখন যে সৃজনশীল প্রশ্নগুলো দেখাবো সেগুলো যদি সমাধান করো তাহলে তোমাদের ওই টাইপের প্রশ্ন নিশ্চিত কমন পাবা, এটুকু বিশ্বাস রাখতে পারো। দেখো তোমাদের আমি এখানে বলতেছি, প্রথমত সেট ফাংশন অধ্যায় থেকে তোমরা সমাধান করবা হচ্ছে দাখিল পরীক্ষা তেইশ, বাইশ, উনিশ, আঠারো, মানে আঠারো, উনিশ, বাইশ, তেইশ, এই চারটা বোর্ড দাখিলের। আমি আবারও একটা কথা বলছি, সেটা হচ্ছে বুঝিয়ে বুঝিয়ে পড়তে হবে। যদি না বুঝিয়ে পড়ো তাহলে কিন্তু পরীক্ষায় কমন পাবে না, কারণ সৃজনশীল প্রশ্ন কখনো হুবহু রিপিট হয় না। অর্থাৎ তুমি এখানে যে সৃজনশীল প্রশ্নগুলো আছে এই টাইপের সৃজনশীল প্রশ্ন নিশ্চিত কমন পাবা, কিন্তু হুবহু নয়। আচ্ছা, এরপরে দেখো বন্ধুরা, তোমাদেরকে পড়তে হবে হচ্ছে ঢাকা বোর্ড বাইশ, রাজশাহী বোর্ড বাইশ, এটা হচ্ছে সেট ফাংশন অধ্যায় থেকে। এরপরে তোমাদের বীজগাণিতিক রাশি এই অধ্যায় থেকে পড়বা হচ্ছে দাখিল পরীক্ষা তেইশ, বাইশ, বিশ, উনিশ, সতেরো, মানে সতেরো, উনিশ, বিশ, বাইশ, তেইশ, এই যে দাখিল পরীক্ষার প্রশ্নগুলো সমাধান করবা। এরপরে ঢাকা বোর্ড, কুমিল্লা বোর্ড এবং Barishal board, Dhaka board, Comilla board, Barishal board দুই হাজার বাইশের প্রশ্ন সমাধান করবা। তাহলে ঢাকা, কুমিল্লা, বরিশাল বোর্ড দুই হাজার বাইশের প্রশ্ন সমাধান করবা, তাহলে বীজগাণিতিক রাশি থেকে আর কিচ্ছু পড়তে হবে না ইনশাআল্লাহ।
এরপরে দেখো বন্ধুরা তোমাদের সসীম ধারা। তো সসীম ধারা থেকে তোমাদেরকে আমি এখানে জাস্ট কিছু দিয়েছি। সসীম ধারা থেকে পড়বা দাখিল পরীক্ষা তেইশ বাই বিশ আঠারো, মানে আঠারো বিশ তেইশ পড়বা। এরপর Rajshahi board, Sylhet board, Mymensingh board, Rajshahi, Sylhet, Mymensingh এই তিনটা বোর্ড থেকে পড়বা দুই হাজার বাইশের প্রশ্ন। এরপরে হচ্ছে রেখা, কোণ এবং ত্রিভুজ, এই অধ্যায় থেকে শুধুমাত্র সতেরো এবং বিশের প্রশ্ন সমাধান করবা, সতেরো এবং বিশের প্রশ্ন সমাধান করবা, তাহলেই রেখা কোণ ত্রিভুজ হয়ে যাবে। এখন তোমরা বলতে পারো ভাইয়া আপনি তো উপরে রেখা কোণ ত্রিভুজ অধ্যায়টা দিলেন না, কিন্তু এখানে দিলেন। হ্যাঁ, এটা আসলে একটুখানি রিস্ক মুক্ত থাকার জন্য। এরপরে দেখো বন্ধুরা তোমরা পড়বা হচ্ছে ব্যবহারিক জ্যামিতি। ব্যবহারিক জ্যামিতি থেকে তোমাদের পড়তে হবে হচ্ছে উনিশ, বিশ এবং রাজশাহী বোর্ড বাইশ, সিলেট বোর্ড, যশোর বোর্ড দুই হাজার উনিশ। তাহলে সিলেট বোর্ড দুই হাজার উনিশ, যশোর বোর্ড দুই হাজার উনিশ, রাজশাহী বোর্ড বাইশ, দাখিল পরীক্ষার মানে দাখিল বোর্ড মানে মাদ্রাসা বোর্ড দুই হাজার উনিশ এবং বিশ। এরপরে দেখো বৃত্ত, বৃত্ত অধ্যায় থেকে তোমরা পড়বা হচ্ছে দাখিল পরীক্ষা দুই হাজার বিশ, বাইশ, তেইশ, মানে দাখিল প্রশ্ন দুই হাজার বিশ, বাইশ, তেইশ পড়বা। কুমিল্লা বোর্ড, চট্টগ্রাম বোর্ড এবং বরিশাল বোর্ড, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল বোর্ড দুই হাজার বাইশ পড়বা। এরপর তোমার হচ্ছে, ও এখানে তো বলে দিলাম, কুমিল্লা বোর্ড, চট্টগ্রাম বোর্ড এটা হচ্ছে বাইশ পড়বা, আর বরিশাল বোর্ডের উনিশ পড়বা, বরিশাল বোর্ডের উনিশ পড়বা। এরপরে দেখো বন্ধুরা তোমাদের ত্রিকোণমিতিক অনুপাত, এই যে ত্রিকোণমিতিক অনুপাত থেকে তোমাদেরকে পড়তে হবে দাখিল পরীক্ষা তেইশ, তেইশ, বাইশ, বাইশ, বিশ, বিশ, সতেরো, অর্থাৎ তেইশ তেইশ মানে দাখিল পরীক্ষা দুই হাজার তেইশ সালের দুইটা সৃজনশীল প্রশ্ন এখান থেকে হয়েছে, বাইশ সালেও দুইটা হয়েছে, বিশ সালেও দুইটা হয়েছে, সেই দুটোই সমাধান করবা। এরপরে দেখো তাহলে আমরা কি পাচ্ছি এখানে যে তেইশ, তেইশের দুইটা, বাইশের দুইটা, বিশের দুইটা, সতেরোর একটা। এরপরে তোমরা পড়বা হচ্ছে ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ, তাহলে ঢাকা রাজশাহী দুই হাজার বাইশ পড়বা, ঢাকা বোর্ড রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ পড়বো, আর এই যে দাখিল পরীক্ষার এগুলো পড়বো। এরপরে দেখো বন্ধুরা তোমাদের পরবর্তীতে অর্থাৎ সবার শেষে তোমরা পাচ্ছ হলো এই যে দূরত্ব এবং উচ্চতা, এই অধ্যায় থেকে, এই অধ্যায় থেকে তোমরা পড়বা হচ্ছে দাখিল পরীক্ষা সতেরো, আঠারো, উনিশ, সতেরো, আঠারো, উনিশ, এই তিনটা প্রশ্ন পড়লেই হয়ে যাবে দাখিল পরীক্ষার জন্য, মানে দাখিলগুলো। এরপরে ঢাকা বোর্ড, দিনাজপুর বোর্ড, এই যে ঢাকা বোর্ড এবং দিনাজপুর বোর্ড এই দুটার বিশ পড়বা, মানে ঢাকা বোর্ড বিশ, দিনাজপুর বোর্ড বিশ। এরপরে দেখো তোমাদের হচ্ছে রাজশাহী বোর্ড পড়বা বিশ।
এরপরে পরিসংখ্যান অধ্যায় থেকে তোমরা জানো যে পরিসংখ্যান অধ্যায় থেকে এক সেট প্রশ্ন তোমাকে কিন্তু অবশ্যই টাচ করতেই হবে, এটা করতেই হবে ফিক্সড। তোমাকে ক বিভাগ থেকে কমপক্ষে দুইটা, খ বিভাগ থেকে কমপক্ষে দুইটা, গ বিভাগ থেকে কমপক্ষে দুইটা, এখানে তিনটা, মানে তিনটা বিভাগ থেকে মোটে ছয়টা, আর ঘ বিভাগ থেকে মোটে একটা, এই হচ্ছে সাতটা সৃজনশীল প্রশ্ন তোমাকে দিতে হবে। তাহলে দেখো ঘ বিভাগ অর্থাৎ পরিসংখ্যান এখানে একটাই অধ্যায় থাকে, আর একটা তোমাকে টাচ করতেই হবে দুইটা সৃজনশীলের মধ্যে। এর জন্য তুমি পড়বা হচ্ছে তেইশ তেইশ, মানে দাখিল পরীক্ষা তেইশে দুইটা আসছে, বাইশে দুইটা আসছে, বিশে দুইটা আসছে, উনিশে দুইটা আসছে, প্রত্যেকটা বছর আসলে দুইটা করেই আসে এখান থেকে। তোমাদের বেলাতেও এখান থেকে দুই সেট প্রশ্ন আসবে, তোমাকে একটা টাচ করতে হবে। তাহলে বুঝতে পারতেছো যে এই প্রশ্নগুলো সমাধান করলেই হচ্ছে, অর্থাৎ উনিশ বিশ বাইশ তেইশ এগুলো সমাধান করলেই হবে। তার সঙ্গে অতিরিক্ত দুটা পড়বা, সেটা হচ্ছে ঢাকা বোর্ড রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ, ঢাকা বোর্ডের দুই হাজার বাইশের প্রশ্ন পড়বা, রাজশাহী বোর্ডের দুই হাজার বাইশের প্রশ্ন পড়বা। তাহলে তোমাদের গণিত বইয়ের জন্য বা গণিত সাবজেক্টের জন্য তোমাদের আর কখনোই মানে এর বাহিরে আর কোনো অধ্যায় পড়তে হবে না। এবং সৃজনশীল প্রশ্নগুলো আমি এখানে যেগুলো দেখালাম, এই সৃজনশীল প্রশ্নগুলো যদি বুঝে বুঝে সমাধান করতে পারো তাহলে নিশ্চিত কমন পাবা এগুলো থেকে।